সেলিম আল দীন উৎসবের উদ্বোধনী দিনের মতো দ্বিতীয় দিনেও প্রচুর দর্শকের সমাগম নাটক দেখবার জন্য। পরীক্ষণ থিয়েটার হলে প্রাচ্যনাট মঞ্চস্থ করল আজাদ আবুল কালামের নির্দেশনায় রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক রাজা এবং অন্যান্য। এরই মধ্যে নাটকটি বিভিন্ন রকম সমালোচনার মুখোমুখি পড়েছে অভিনব ও সাম্প্রতিক অনুষঙ্গ যোগ করে নাটকটি নির্মাণ করায়।
প্রযোজনা নিয়ে আলোচনা সমালোচনা দুই ধরনেরই আছে। আর সমালোচনার ক্ষেত্রে বলা যেতে পারে যে কোনো আর্ট মানে সমালোচনার ঊর্ধ্বে না, তবে কিছু বেহুদা কথাবার্তা আছে আর কি।
এ ঘরে কি একদিনও আলো জ্বলবে না? সুরঙ্গমা, এ ঘরে কি
সুদর্শনা ভেবেছিল তার হৃদয়ে বসত করা রাজা বাইরে এলেই লাভ করবে জীবনের সার্থকতা। সঙ্গিনী সুরঙ্গমা তাকে বলেছিল, অন্তরের নিভৃত কক্ষে যেখানে প্রভু স্বয়ং এসে আহ্বান করেন সেখানেই তাকে চিনে নিতে, তাহলেই সর্বত্র তাকে চিনতে ভুল হবে না। সুদর্শনা মানেনি সে পরামর্শ।
কি অবিচলিত নিষ্ঠুরতা! সেই রাজার পরে তোর এত ভক্তি হলো কি করে?
সুবর্ণের বাহ্যিক রূপ দেখে তার কাছে মনে মনে আত্মসমর্পণ করলে কেমন করে তার ব্যক্তির সীমানা ছাড়িয়ে চারদিকের পৃথিবীতে আগুন লাগলো, সেই অগ্নিদাহের ভেতর দিয়ে কেমন করে আপন রাজার সঙ্গে তার পরিচয় হলো, কেমন করে দুঃখের আঘাতে তার অভিমান ক্ষয় হলো এবং অবশেষে কেমন করে আপন অন্তরের আনন্দ রসের উপলব্ধি হলো, এই সবই তুলে ধরা হয়েছে প্রাচ্যনাটের আলোচিত নাটক রাজা ও অন্যান্যতে।
রানীর পদ এক মুহূর্তে বিসর্জন দিলাম, সে কি এমনি? নক্ষত্রের পতনের মতো অগ্নিময় হয়ে দিগন্তকে বিদীর্ণ করে দেবে না?
অন্যভাবে করা মানে আসলে খুব বেশি কিছু না। রবীন্দ্রনাথের প্রত্যেকটা লেখার মধ্যেই নানান ধরনের ইঙ্গিত আছে। ঠিক একইভাবে রাজা নাটকের মধ্যেও অনেক ধরনের ইঙ্গিত আছে। সেই ইঙ্গিতগুলোকে কে কীভাবে থিয়েটারে কাজে লাগাচ্ছে সেটা হচ্ছে বিষয়।
কোরিওগ্রাফি, মিউজিক, কস্টিউম নাটকের মৌল তিনটি প্রকরণে অসাধারণ এক প্রদর্শনী সাজিয়েছে এই নাটকে প্রাচ্যনাট। তবু কোথায় যেন সময় মাধ্যমগুলোকে জুড়ে দিতে গিটে পড়েছে টান।
আমার কাছে মনে হচ্ছে রাজা নাটকের মধ্যে একেবারে সাম্প্রতিক বিশ্ব রাজনীতির অনেকগুলো প্রসঙ্গ যেন একদম প্রফেটিক আকারে এসেছে।
এ নাটকে নতুন সংযোজন হিসেবে স্ক্রিনে দেখা যায় বিভিন্ন চলচ্ছবি। ঠাকুরবাড়ির রবিবাবুর নাটকে আর সঙ্গীতে কখনো নিরীক্ষা করলেই তা কঠোর সমালোচনার মুখে পড়ে। এ নাটক যেন আরেকবার তার প্রমাণ হয়ে উঠেছে ঢাকার মঞ্চ পরিসরে।
প্রাচ্যনাট রাজা নাটকটিতে রবি ঘরানার পুনরাবৃত্তি নয়, বরং নতুন ধরনের ভঙ্গিতে পুরনো একটা দৃষ্টিকে বর্তমানের সময়ের ঘটনাগুলোতে প্রক্ষেপণের চেষ্টা করেছে। দর্শকদের তৃপ্ত আর আনন্দিত মুখ প্রদর্শনীর সফলতার কথাই মনে করিয়ে দেয়।
তোমাদের ভক্তিতে বড় প্রীত হলাম।